চট্টগ্রাম বন্দরে পড়ে আছে সাবেক এমপিদের বিলাসবহুল গাড়ি, হবে নিলাম। চট্টগ্রাম থেকে রূপন দত্তের পাঠানো তথ্য চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। শুল্কমুক্ত সুবিধায় গাড়ি কিনতে পারতেন সংসদ সদস্যরা। সেই সুবিধায় বিভিন্ন সংসদ সদস্যর নামে চট্টগ্রাম বন্দরে আসে 52টি বিলাসবহুল গাড়ি। তবে সংসদ সদস্য না থাকায় সংসদ সদস্য পদমর্যাদা আর নেই, ফলে গাড়িগুলো বিনা শুল্কে ছাড়িয়ে নেওয়ার সুযোগও নেই। এসব গাড়ি বাজার মূল্যে বিক্রির সিদ্ধান্ত নিয়েছে সরকার। বাণিজ্য মন্ত্রণালয় ও এনবিআর সূত্রে এ তথ্য জানা গেছে। এসব গাড়ির বেশিরভাগই টয়োটা ল্যান্ড ক্রুজার ও ল্যান্ড ক্রুজার প্রাডো। শুল্কমুক্ত সুবিধায় 52টি গাড়ির আমদানি মূল্য প্রায় 70 কোটি টাকা। বর্তমানে শুল্কসহ প্রতিটি গাড়ির দাম পড়বে 8 থেকে 10 কোটি টাকার বেশি। শুল্কমুক্ত সুবিধায় এসব গাড়ি আমদানি করেছেন সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক মন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক ও মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। এছাড়া চিত্রনায়ক ফেরদৌস, সিরাজগঞ্জের জান্নাত আরা হেনরি, হবিগঞ্জের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন, বিএনপি থেকে আওয়ামী লীগে যোগ দেওয়া সাবেক এমপি শাহজাহান ওমর, ক্রিকেটার সাকিব আল হাসান এ তালিকায় আছেন। সংরক্ষিত আসনে সদস্যদের মধ্যে বিলাসবহুল গাড়ি আমদানি করেছেন তারানা হালিম সহ কয়েকজন।
যে শুধুমাত্র এখন একজন এমপি সাহেব 3 মাসের জন্য এই সুযোগ নিতে চেয়েছেন এরকম না, অতীতেও অনেক উপনির্বাচনে অনেকে আসছেন এক মাসের জন্য, তারাও এই সুবিধা নিয়ে নিয়েছেন।
যখন আমদানিকারকরা বা আমদানিকারকের পক্ষে সিএনএফ এজেন্ট ডকুমেন্ট সাবমিট করে, তখন আমরা বলতে পারি যে কোনটা কার গাড়ি বা কোনো ভিআইপির গাড়ি কিংবা কোনো রকম বিলাসবহুল গাড়ি কিনা। তো আপাতত যে গাড়িগুলা কাস্টমস সুবিধাপ্রাপ্য বা ডিউটি মওকুফ, হ্যাঁ, সেরকম কাস্টমস থেকে যখন ছাড়পত্র নিয়ে আসবে তখন আমরা সেটা বুঝতে পারব।
নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।